নমস্কার ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত আজ আমরা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি মজার গল্প পড়ব গল্পটির নাম ওস্তাদের মার রেলগাড়ির সঙ্গে ভুঁড়ির যে এমন আরাড়ি সম্পর্ক এর আগে কোনো দিন সেটা টের পাননি শিব মামা ঝটাং ঝট ছটাং ঝট দিল্লি মেল ছুটছে সেই সঙ্গে ছুটছেন শিবু মামাও নামবেন হাতরাসে সেখান থেকে বেড়াতে যাবেন মথুরায় কিন্তু দুলুনি জোটে সন্দেহ হচ্ছে সশরীরে নয় অশরীর হয়েই তাঁকে মথুরায় পৌঁছতে হবে চিত হয়ে শুলেন ভুঁড়িটা আটলান্টিকের মতো দুলতে লাগল কাত হয়ে শুলেন পেটের মধ্যে সোডার বোতলের মতো ঝাঁকাতে লাগলো উপুর হয়ে শুলেন সারা শরীর বলের মতো লাফাতে লাগল না অসম্ভব টাকার শোকে শিবু মামার হৃদয়ে হাহাকার করতে লাগল মিথ্যে মিথ্যেই এতগুলো টাকা খরচ করে সেকেন্ড ক্লাসে বার্থ রিজার্ভ করলেন ঘুমনোয় যদি না গেল তাহলে ঘুষো ঘুষি করে জানলা দিয়ে থার্ড ক্লাস কামরায় চাপলেই বা ক্ষতি কি ছিল বরং সেইটাই ঢের ভালো হতো শিবু মামা ভেবে দেখলেন ভিড়ের চাপে নড়াচড়া করা তো দূরের কথা টেঁপও করা জো থাকতো না ভুরির বরং এক ফাঁকে মোটা সোটা কারো কাঁধের ওপর মাথাটাকে চড়িয়ে দিয়ে ঘুমিয়েও নিতে পারতেন খানিকটা কিন্তু সেকেন্ড ক্লাসের এই সুখসজ্জা সরসজ্জা বলে মনে হচ্ছে তার। কামরাই বাড়তে রোগা পটকায় এক ছোকরা অঘরে ঘুমোচ্ছে শিবু আমার হিংসে হতে লাগল এই রাত বারোটায় তিনি যখন ঠাই জেগে তখন আর একজন এমন করে সুখ নিদ্রা দিচ্ছে তাঁর নাকে যখন শ্যামাপোকা ঢুকে শুশুরি দিচ্ছে তখন আর একজন নাক ডাকাচ্ছে এ কি নির্মম নিষ্ঠুরতা কি হৃদয়হীন স্বার্থপরতা এ কিছুতেই বরদাস্ত করা যাবে না শিবু মামা আস্তে আস্তে উঠে এলেন মশাই শুনছেন সারা নেই শুনতে পাচ্ছেন ও মশাই হুম ঘুমন্ত ছোকরার নাকের ডাক বন্ধ হল শুনুন না একবার হ্যাঁ কি হয়েছে বলে ছোকরা ধর্মর করে উঠে বসল ব্যাপার কি এত রাতে এমন করে ঢাকাঢাকি করছেন কেন শিবু মামা টাক চুলকে নিলেন একবার না ইয়ে এই জিজ্ঞেস করছিলুম আপনি ঘুমোচ্ছেন কি না খানিক্ষুন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে শেষে ফেঁচ ফেঁচ করে উঠল ছোকরা। আচ্ছা লোক তোমশাই ঘুমোচ্ছে না জানবার জন্যে আমাকে ঘুম থেকে জাগালেন শুনে মামা ফ্যাক ফ্যাক করে হাসলেন আহা তা নইলে বুঝবো কেমন করে যে সত্যি ঘুমোচ্ছেন না চালাকি করে মটকা মেরে পড়ে আছেন এই মাঝরাতে দিল্লি মেলে কোন দুঃখে মটকা মেরে পড়ে থাকব মশাই চালাকি বা করতে যাব কার সঙ্গে আপনি তো ভারী ফেরেবাজ লোক জান কানের কাছে জ্ঞান জ্ঞান করে বিরক্ত করবেন না ঘুমোতে দিন চড়ছেন কেন দাদা মুখ ভরা হাসি টেনে শিবু মামা লোকটির বিছানার পাশে বসে পড়লেন বসে পড়লেন একেবারে গা ঘেঁষেই বললেন সত্যি তো আর ঘুমোচ্ছিলেন না দিব্যি নিরিবিলিতে শুয়ে শুয়ে হাঁসের ডিম খাচ্ছিলেন কি যাতা বকছেন মশাই মাথা খারাপ নাকি আপনার শান্তিপুরের গোঁসাই বংশের ছেলে আমি হাঁসের ডিম খাওয়া কী বলছেন হাঁস দেখলে গঙ্গা স্নান করে ফেলি সেই জন্যেই তো দিল্লি মেলে চাদর মুড়ি দিয়ে চুপি চুপি ডিম খাচ্ছিলেন লোকটা এবার তীরে উঠল মিথ্যে বদনাম দেবেন না মশাই জানেন এর জন্যে আপনার নামে মানহানির মামলা করতে পারি আমি না পারেন না শিবু মামা আবার ফ্যাক ফ্যাক করে হাসলেন হাতে হাতে ধরা পড়ে গেছেন বলেই খপ করে লোকটার চাদরের তলায় হাত দিয়ে একটা ডিম বার করে আনলেন এটা কি হ্যাঁ ডিম লোকটার চোখ ছানা বড়া হয়ে উঠল হ্যাঁ ডিম অসম্ভব হতেই পারে না হতেই পারে না তাহলে বালিশের ডিম পারল বলতে চান হাঁসে ডিম পারে মশায় মুরগিতেও পারে কিন্তু বালিশে ডিম পারে এ তো কখনো শোনা যায়নি তাও আবার সেদ্ধ ডিম তাহলে আপনি চালাকি করে বালিশের নিচে ডিম রেখেছেন লোকটা চেঁচিয়ে উঠল আমি আমি কেন রাখতে যাব কি দায় আমার পরের বিছানায় ডিম রাখার চেয়ে নিজের পেটে রাখায় আমি ঢের বেশি বুদ্ধিমানের কাজ মনে করি চক্রান্ত ভীষণ ভয়ঙ্কর চক্রান্ত লোকটা প্রায় কেঁদে ফেললো আমার সর্বনাশ করবার ফন্দি জানেন আমি ডিম খেয়েছি শুনলে বাবা দারোয়ান দিয়ে আমাকে বের করে দেবেন তিন লাখ টাকার সম্পত্তি একেবারে বরবাদ শিবু মামা বললেন আ হা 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 চুক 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 করেই চুকিয়ে দিলেন আপনি এদিকে যে আমার বুক ধুক ধুক করছে মশাই এসব আপনার ষড়যন্ত্র হীন কুটিল ষড়যন্ত্র নিশ্চয়ই কোনো গুন্ডা দলের লোক আপনি নির্ঘাত লোকটার গলা কাঁপতে লাগলো চিরবির করে উঠে দাঁড়ালো সে আমি আমি এক্ষুনি চেন্টানবো চেন টানবার আগেই তাকে টেনে বসিয়ে দিলেন শিবু মামা আহা হা হা অত খেপছেন কেন আমার সামনে ডিমটা খেতে যদি আপনার চক্ষু লজ্জা হয় তাহলে আমি খেয়ে নিচ্ছি না হয় সশব্দে ডিমটাকে মুখে পড়লেন শিবু মামা চোখ মুজে পরম আরামে চিবুতে লাগলেন হুম ভালোই ডিমটা পচা নয় রাখুন আপনার ভালো ডিম ছাড়ুন আমাকে আমি চেন টানব ও অত ঘাবড়াচ্ছেন কেন ডিমটাকে ম্যানেজ করে শিবু মামা বললেন কেন ভয় পাচ্ছেন এমন করে আমার মতো নিরীহ একটা ভালো লোককে দেখে গুন্ডা বলে ভ্রম হচ্ছে আপনার দুটোর জায়গায় চারটে চোখ নিয়েছেন তবু মানুষ চিনতে পারেন না বলি ধা করে শিবু মামা ছোঁড়ার নাকের ওপর থেকে চশমাটা তুলে নিলেন আহা করছেন কি চশমা দিন মশাই কি হবে চশমা দিয়ে যে চশমা পরে ভদ্রলোককে গুন্ডা বলে মনে হয় সে চশমা থাকলেই কি আর গেলেই কি বলেই শিবু মামা জানলা দিয়ে হাত গলিয়ে দিলেন আর বার করে আনলেন খালি হাত ছোকরা আর্তনাদ করে উঠল হ্যাঁ খুললেন কি ফেলে দিলেন চশমাটা দিলাম বই কি চুকিয়ে দিলাম আপদ সোনার ফ্রেমের চশমা মশাই ভাইফোকাল লেন্স কমসে কম দুশো টাকার দাম জানলা দিয়ে ফেলে দিলেন আপনি তো বদ্ধ পাগল ছোকরা আবার চেঁচিয়ে উঠল এইবার আমায় কামড়ে দেবেন দেখছি আর পাগলে কামড়ালে এই জলাতঙ্ক আমি চেন টানব নির্ঘাত চেন টানব বলেই এক লাফে চেন ধরে ঝুলে পড়তে গেল কিন্তু তার আগেই তাকে ধরে ঝুলে পড়লেন শিবু মামা একেবারে চিৎ করে ফেললেন মেঝের ওপর ছোকরা গেঙাতে গেঙাতে মার্ডার কিসের মার্ডার কে কাকে মার্ডার করে শিবু মামা ছোকরার ঘাট ধরে বার্থের ওপর তুলে দিলেন আমি থাকতে কে মার্ডার করবে আপনাকে আমার দুশো টাকা দামের চশমা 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 করে খেয়ে পেয়ে গেলেন যে ওই তো আপনার বুক পকেটে চশমা বলেই ঝাঁ করে তার পকেট থেকে চশমা বের করে আনলেন শিবু মামা হ্যাঁ হ্যাঁ কি মশাই নিজের পকেটে চশমা রেখে চেন টানতে যাচ্ছিলেন এক্ষুনি পঞ্চাশ টাকা ফাইন হতো খেয়াল আছে আপনি আপনি ভেল কি জানেন মশাই ছোকরা বিড় করে বললে ভেল কি ভেরকি টেলকি কোনো ধার ধারি না আমি এক ডিম খেয়ে আপনার পেট গরম হয়েছে তাই ওসব খেয়াল দেখছেন খবরদার বলছি ডিম ডিম করবেন না এত দুঃখের মধ্যেও খেঁকিয়ে উঠল লোকটা জানেন বাবার কানে গেলে কি অবস্থা হবে আমার শ্রেফ কান ধরে রাস্তায় নামিয়ে দেবেন আমাকে হে ভয় নেই মশাই আশ্বাস দিয়ে শিবু মামা খ্যাঁক খ্যাঁক করে হাসলেন আমি কাউকে বলতে যাচ্ছি না বলেই বা আমার লাভ আপনাকে তেজপুত্র করে আপনার বাবা তো আর আমাকে সম্পত্তি তুলে দেবেন না সে ভরসা থাকলে না হয় দেখা যেত চেষ্টা করে আমি বলছিলাম ভবিষ্যতে অমন করে আর রাত জেগে ডিম খাবেন না মাথা গোলমাল হয় ও সব খেলে শিবু মামা উঠে পড়লেন নিন ঘুমুন এবার নিজের সিটে ফিরে এলেন শিবু মামা একটা সিগারেট ধরিয়ে নিশ্চিন্তে টানতে লাগলেন ছোকরা কিছুক্ষণ হাঁ করে তার দিকে তাকিয়ে বসে কথা তার গলার ভেতর গজগজ করে উঠছিল কিন্তু বলবার মতো সাহসী খুঁজে পেল না সে তারপর সত্যি মাথা গরম হয়ে গেছে মনে করে নিজের ব্রহ্মতালুতে টক টক করে টোকা দিলে গোটা তিনেক দুবার পেটে থাবড়া দিয়ে বুঝতে চাইলো সত্যি সত্যি পেট গরম হয়েছে কি না শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে আবার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল পাঁচ মিনিটের মধ্যে নাক রাখতে শুরু করলো তার শিবু মামা চুপচাপ বসে সিগারেট টানতে লাগলেন ঝটাং ঝট ঝটাং ঝট দিল্লি মেল অন্ধকারের মধ্যে দিয়ে সোমানে ছুটছে রাত প্রায় দুটো গভীর ঘুমের মধ্যে তলিয়ে আছে ছোকরা খুন খুন বাঁচাও বিকট বিকৃত চিৎকার উঠল একটা সে চিৎকারে ধরমর করে লাফিয়ে উঠতে গেল ছোকরা তারপর চাদরে পা জড়িয়ে হুড়মুড় করে পড়ে গেল মেঝের ওপর কিন্তু উঠে ধরাতেই যে দৃশ্য তার চোখে পড়লো তাতে চোখ ঠিকরে বেরিয়ে এলো তার মুহূর্তে সারা শরীর হিম হয়ে গেল গলা দিয়ে বেরিয়ে এলো একটা ভয়ঙ্কর আর্তনাদ নিজের বার্থে হাত পা ছড়িয়ে চিত হয়ে পড়ে আছেন শিবু মামা একটা ধারালো চকচকে ছোড়া তার গলায় বসানো এক রাস রক্ত জমেছে তার বুকের ওপর চোখ দুটো বিস্ফারিত ট্রেনের তালে তালে শুধু তার ভুঁড়িটাই দোল খাচ্ছে আর একটা আর্তনাদ তুলেই সে পিছন ফিরে চেনের দিকে লাভ মারল এবার আর তাকে বাঁধা না কেউ চেন ধরে শটান ঝুলে পড়ল সে দিল্লি মেল থেমে গেল বাইরে কোলাহল উঠল ট্রেন থেকে নেমে পড়ল লোকজন খানিক পরে করে খুলে গেল কামরার দরজা লণ্ঠন হাতে ঢুকলেন গার্ড তার পেছনে আরও পাঁচ সাতজন ছোকরা তখনও চেন ধরে ঝুলছে চোখ বুঁজেই ব্যাপার কি অমন করে ঝুলছেন কেন চেন ধরে হেরে গলায় জানতে চাইলেন গার্ড খুন হয়েছে তেমনি চোখ পুঁজে জবাব দিলে চোকরা খুন কোথায় খুন হকচকিয়ে গার্ড উঠে এলেন ভেতরে কে খুন হলো লাশ কই পাশের বার্থে পাশের বার্থে গার্ডের বিস্ময় সীমাহীন পাশের বার্থে তো কেউ নেই মশায় একটা বিছানা আছে বটে কিন্তু লাশ ফাস তো দেখছি না আছে আছে ভালো করে দেখুন ভালো করে দেখবো লাশ কি ছাড় পোকা মশায় যে বিছানার ভেতরে ফস করে লুকিয়ে যাবে গার্ড বার্থের নিচে উপু হয়ে উঁকি ঝুঁকি মারলেন কিছু না কোথাও কিছু নেই লাশ গেল কোথায় গার্ড বিরক্ত হয়ে ছোকরার জামা ধরে টান মারলেন নেমে পড়ুন না মশাই খামকা কেন কোম্পানির চেন টয়লেটের দরজা খুলে শিবু মামা বেরিয়ে এলেন ব্যাপার কি এত চেঁচামি কিসের। আবার গাড়িতে গার্ড সাহেব চেয়ে। কি হলো শিবু মামার গলা শুনে চোখরা চেন ছেড়ে দিয়ে ধপ করে পড়ে গেল মাটিতে আপনি আপনি হ্যাঁ আমি আমি বই কি অত ঘাবড়ে গেলেন কেন চেন ধরেই বা ঝুলছেন কি আপনি আপনি খুন হননি ছোকরার গলা দিয়ে অদ্ভুত আওয়াজ একটা আমি খুন হব কেন কোন দুঃখে খুন হওয়ার কি দায় আমার এখনো খেয়াল দেখছেন বুঝি শিবু মামার স্বরে ভরছ বললাম রাত্রি অত ডিম খাবেন না পেট গরম হবে থামুন গার্ড হেরে গলায় বাঁধা দিলেন এগিয়ে গেলেন ছোকরার দিকে ইনি খুন হয়েছিলেন বলছেন আপনি মুখ দিয়ে আর কথা বেরুলো না চোকরার শুধু ঘাড় নাড়ল বোকার মতো কতটা সিদ্ধি খেয়েছিলেন ছোকরা ফেঁচ করে উঠল সিদ্ধি খাই না আমি শিবু মামা মাথা নাড়লেন ঠিক সিদ্ধি উনি খান না কয়েকটা ডিম খেয়েছিলেন খালি তাইতেই পেট গরম হয়ে এই কাণ্ড খবর তার ডিম ডিম করবেন না ছোকরা চেঁচিয়ে উঠল গার্ড বললেন হুম চুপ করুন এবার আপনার নাম ঘনশ্যাম ঘোষাই যাবেন কোথায় এটাও বা একটা নোটবই বের করে টুকে নিলেন গার্ড নাম্বার আগে পঞ্চাশ টাকা দিয়ে যাবেন কোম্পানিকে সদল বলে গার্ড বিদায় নিলেন আবার গাড়ি ছাড়ল ঘনশ্রাম ঝিম মেরে বসেছিল খানিক পরেই মাথা তুলে বললে বুঝেছি শিবু মামা মিটমিট মিট করে হাসছিলেন বললেন কি বুঝেছেন আপনি ম্যাজিশিয়ান খেলা যথেষ্ট দেখানো হয়েছে মনে করে খুশিতে হা হা করে হেসে উঠলেন শিবু মামা এতক্ষণে বুঝেছেন দেখছি বড্ড দেরিতে বোঝেন আপনি ঘনশ্যাম বললে হুম শিবু মামা বললেন মিথ্যে ঘুমিয়েই সময় নষ্ট করতেন তার চাইতে দিব্যি সারা রাত ম্যাজিক দেখলেন ভালো লাগলো না ঘনশ্যাম বললে চমৎকার কিন্তু আপনার ম্যাজিকের টিকিটের হার বড্ড বেশি পঞ্চাশ টাকা শিবু মামা আবার হা হা করে হেসে উঠলেন ঘনশ্যাম বললে আপনার ম্যাজিক খুব এনজয় করলাম মশাই শুধু মনে প্রাণে নয় দেহেও বটে দু দুবার যা আছাড় খেয়েছি মেঝের ওপর সাত দিনে গায়ের ব্যথা সারলে হয় ঘনশ্যাম একবার ঘড়ির দিকে তাকালো কিছু যদি মনে না করেন আমিও একটু আটটু ম্যাজিক জানি আপনিও ম্যাজিক জানেন এবার শিবু মামার তার জো লাগবার পালা হ্যাঁ অল্প স্বল্প ঘড়ির দিকে তাকিয়ে ঘনশ্যাম মনে মনে কি একটা হিসেব করল তবে আপনার মতো অত ভালো নয় এতক্ষণ পরে এই প্রথম হাসল সে দশ মিনিটের মধ্যে ট্রেনের এই কামরাটাকে আমি ফুলবাগান বানিয়ে ফেলতে পারি ফুলবাগান মামা হাঁ করলেন হ্যাঁ রাশি রাশি ফুল গাছ ভরা ফুল বলেন কি মশাই অনেক ম্যাজিক দেখেছি করেছিও অনেক কিন্তু দশ মিনিটে রেলের কামরাকে ফুল বাগান বানিয়ে দেওয়া যায় হ্যাঁ এমন তো কখনও শুনিনি এটা আফ্রিকান ম্যাজিক সারা ভারতবর্ষে একমাত্র আমিই জানি বটে তবে তো দেখতে হচ্ছে শিখেও নিতে পারি আজকাল ম্যাজিক দেখে কেউ পয়সা দেয় না মশাই তাই বিনা পয়সায় দেখাতে হয় সব জায়গায় এরকম একটা ম্যাজিক করতে পারলে লাল হয়ে যাব অন্য মারা যাবে পিসি সরকারের মামা ছটফট করে উঠলেন কই দেখান ম্যাজিক ঘনশ্যাম এগিয়ে এলো শিবু মামার দিকে রেডি রেডি শিবু মামার চোখের সামনে হাওয়ায় হাত বুলোতে লাগলো ঘনশ্যাম চোখ বুঝুন একদম বুঝে থাকুন ঠিক দশ মিনিট পরে যেই বলবো চোখ খুলবেন দেখবেন চারিদিকে ফুল রাশি রাশি ফুল বাইরে গাড়ির বেগ একটু একটু করে কমে আসছে একটা স্টেশন এলো বোধ হয় শিবু মামা চোখ বুঝলেন ভালো করে চোখ বুঝুন দশ মিনিটের আগে খুলবেন না তারপর চারিদিকে দেখবেন ফুল শুধু ফুল অজস্র ফুল গাড়িটা স্টেশনে ইন করল ঠিক দশ মিনিট পরেই চোখ খুললেন শিবু মামা ট্রেন ততক্ষণে আবার চলতে শুরু করেছে ফুল দেখলেন শিবু মামা অজস্র অপর্যাপ্ত ফুল কামরাই ঘনশ্যাম নেই তার অ্যাটাচি নেই সেই সঙ্গে নেই শিবু মামার সুটকেসটাও দেয়া জিনিসপত্রে তাতে সাত আটশো টাকা ছিল কমসে কম খুম ম্যাজিক দেখিয়েছে ঘনশ্যাম একেবারে ভ্যানিশিং ম্যাজিক আর শিবু মামা গাড়ি ভর্তি অজস্র ফুল দেখতে লাগলেন সর্ষে ফুল আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার